আজকে আপনাদের সাথে শেয়ার করব সুন্দর এই ফ্লাওয়ার বুকে থিম কেকটা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই কেকটা ছিল হচ্ছে 3 পাউন্ড প্লাস। এই কেকটা হাইট কেকের মধ্যে করতে হয়। হাইট কেক ছাড়া কিন্তু এই বুকে থিম কেকটা দেখতে সুন্দর লাগে না ডেকোরেশন করলে, তাই এই কেকটা হচ্ছে হাইটের মধ্যে নিলেই হচ্ছে এরকম সুন্দর ডেকোরেশন করা যাবে। তো প্রথমে হচ্ছে আমি একটা হাইট কেক নিয়ে নিয়েছি, আর এই হাইট কেকটার মধ্যে হচ্ছে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে নিয়েছি। আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো হচ্ছে নর্মাল যে ফ্লাওয়ারের যে দোকানগুলো সেখান থেকে কিনেছিলাম, যে কারণে ফুলগুলো তেমন একটা সুন্দর হয়। আর এই কেকের মূল পার্ট হচ্ছে এই লেসটা। তো আমি লেসটা হচ্ছে এখানে 4 গোছ নিয়েছি। বেশি লেস দিলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, ছড়িয়ে থাকে, এই কারণে। এই লেসটা লাগানো কিন্তু খুবই সিম্পল, খালি ঘুরিয়ে হচ্ছে পেঁচিয়ে দিলেই হবে। তারপর হচ্ছে একটা পিন, যেটা আমরা হিজাব পরি, ওই হিজাবের পিন দিয়ে হচ্ছে লাগিয়ে নিলেই কিন্তু কেকটা পুরো একদম ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কেকের লেসটা যখন লাগাবেন আলতোভাবে লাগাতে হবে, বেশি জোরে প্রেস করা যাবে না। তারপর কিছু ডেকোরেশনের জন্য কিছু আমি ছোট ছোট ফুল দিয়ে নিয়েছি, কারণ আমার ফুলগুলো দেখতে সুন্দর ছিল না। আপনারা চাইলে এখানে রিয়েল যে ফ্লাওয়ার আছে সেটাও হচ্ছে দিতে পারেন। রিয়েল ফ্লাওয়ার দিলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, তবে কস্টটা একটু বেশি পড়বে। আর আর্টিফিশিয়াল আরেক টাইপের যে ফ্লাওয়ারগুলো আছে, যেটা হচ্ছে কেকের দোকানে বিক্রি করে, ওই ফ্লাওয়ারগুলো দিলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কিন্তু আমার হাতে একদমই সময় ছিল না দেখে আমি ওই ফ্লাওয়ারগুলো আর কালেক্ট করতে পারি না। যেটা হচ্ছে আমি কাছে পেয়েছি, আমি সেটা দিয়ে হচ্ছে ডেকোরেশনটা চালিয়ে গিয়েছি। তো কেমন হয়েছে আমার এই ফ্লাওয়ার বুকে থিম কেকটা সবাই জানাবেন। নেক্সট টাইম যদি করা হয় তাহলে আরও বেটার হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।